সহনশীলতা মানে হলো ধৈর্য ধরে অন্যের মতামত, বিশ্বাস, আচরণ বা ভিন্নতা মেনে নেওয়ার মানসিকতা। এটি এমন একটি গুণ যা মানুষকে ন্যায়বিচার, শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি করতে সহায়তা করে। সহনশীলতা মানে নাম্বার 1, ধৈর্য এবং সংযম। অসুবিধা বা বিরূপ পরিস্থিতিতে ধৈর্য ধরে থাকা। নাম্বার 2, অসহমতের প্রতি সম্মান। অন্যের মত বা বিশ্বাস ভিন্নতা হলেও তা শ্রদ্ধা করা। নাম্বার 3, সংঘাত এড়ানো। সহনশীলতা মানুষকে রাগ, ক্ষোভ এড়িয়ে শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাতে সাহায্য করে। নাম্বার 4, সামাজিক সম্প্রীতি। বৈচিত্র্যময় সমাজে শান্তি ও ঐক্য বজায় রাখতে সহনশীলতা অপরিহার্য। ইসলামে সহনশীলতার অর্থ, ইসলামে সহনশীলতা হলো আল্লাহর প্রতি আস্থা রেখে ধৈর্য ধরে অন্যের সঙ্গে সদ্ব্যবহার করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। সহিহ বুখারী ও মুসলিম। সহনশীলতা মানে শুধু অন্যকে মেনে নেওয়া নয়, বরং নিজেকে শুদ্ধ করার মাধ্যমেও এটি প্রকাশ পায়।